সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ 17ই মে শনিবার এবং আগামীকাল 18ই মে রবিবার। কেমন থাকতে চলেছে আজ রাত সহ আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া রইল বিস্তারিত তাজা আপডেট ভিডিওর মাধ্যমে। তো আপনি দেশ বিদেশ যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন, আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের 8 বিভাগ সহ 64 জেলার আবহাওয়া কেমন থাকবে, সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের 23টি জেলার আবহাওয়া কেমন থাকবে রইল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। তো এই মুহূর্তের রাডার চিত্রে আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি, বিপদ যখন আসে তখন কাউকে না বলেই চলে আসে। তো রাডার চিত্রে যে কন্ডিশন দেখাচ্ছে সেই কন্ডিশন যে বিপদ আসছে আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। কারণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে দুটো ঘূর্ণিঝড়, যার একটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে আরব সাগরে এবং একটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের তীরবর্তী যে কোনো জায়গাতে। তো আদৌ কি শক্তি ঘূর্ণিঝড় আছড়ে পড়বে না সেটি ঘূর্ণাবর্ত হয়ে নিম্নচাপের রূপ ধারণ করবে, সেটিও কিন্তু আপনাদেরকে সরাসরি বলে দেব। মণ্ডলী, আজ রাতের মধ্যে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এবং আগামীকাল কোথায় কেমন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বাংলাদেশি আবহাওয়াবিদ সহ আলিপুর আবহাওয়াবিদদের তরফ থেকে জানানো হয়েছে আগামী কয়েকদিন দুই বঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে কালবৈশাখীরও কিন্তু একটা দাপট থাকবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিও কিন্তু হবে। তো দর্শক মণ্ডলী, প্রথমত আপনারা অন the screen দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্রে রাতের মধ্যে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি রাজশাহী বিভাগে, মেহেরপুর, রাজশাহী বিভাগের যে সমস্ত জেলা রয়েছে আপনারা সকলে অবগত রয়েছেন। দেশের 8টি বিভাগ রয়েছে, 8টি বিভাগ মিলিয়ে 64টি জেলা রয়েছে। এর মধ্যে রাজশাহী বিভাগের কিন্তু 8টি জেলা রয়েছে, যার মধ্যে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, রাজশাহী, সেই সঙ্গে সঙ্গে নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ, এই সমস্ত জেলাতে কিন্তু রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এদিকে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে মালদাতে, বালুরঘাট, দেওঘর, ধানবাদ, সেই সঙ্গে সঙ্গে বীরভূম জেলাতে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বীরভূম জেলার মুরারই, নলহাটি, সেই সঙ্গে সঙ্গে সাঁইথিয়া, তারাপীঠ, তার সঙ্গে সঙ্গে সিউড়ি, আমোদপুর, এই সমস্ত জায়গাতে বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে বর্ধমানেও কিন্তু বৃষ্টি হচ্ছে। আপনাদেরকে বলেছিলাম যে বর্ধমান, দুই বর্ধমানে বৃষ্টি জারি থাকবে। সেই সঙ্গে সঙ্গে জঙ্গিপুর, আজিমগঞ্জ, তার সঙ্গে সঙ্গে জিয়াগঞ্জ, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর সাইডে কিন্তু বৃষ্টি হচ্ছে। এদিকে কিন্তু ধুলিয়ান সাইডে কিন্তু বৃষ্টি হচ্ছে। এদিকে খড়গপুর, জামশেদপুর প্রায় জায়গাতেই কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বাঁকুড়াতেও কিন্তু আমরা বৃষ্টি এই মোমেন্টে লক্ষ্য করতে পারছি। বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতার দিকেও কিন্তু বৃষ্টি হচ্ছে, মেঘ রয়েছে। কোলাঘাটের দিকেও কিন্তু রাতে বৃষ্টি হবে। তার সঙ্গে সঙ্গে বাদাম পাহাড়, ঝাড়গ্রাম, সেই সঙ্গে সঙ্গে পুরুলিয়াতেও কিন্তু রাত্রের মধ্যে বৃষ্টি হবে। তো এই মুহূর্তে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে একবার দেখে নেব। রাতের মধ্যে তো বৃষ্টির আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম। তো এই মুহূর্তে ভারী বৃষ্টি হচ্ছে বাঁকুড়াতে, কিন্তু ভারী বৃষ্টি সহ বজ্রবিদ্যুৎ হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে বর্ধমানে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে কাটুয়া, সেই সঙ্গে সঙ্গে আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, বেলডাঙ্গা, বহরমপুর, কাটুয়া, এদিকে মেহেরপুর, তার সঙ্গে সঙ্গে আলামডাঙ্গা, এদিকে পাংশাই, তার সঙ্গে সঙ্গে এদিকে দামুদা, তার সঙ্গে সঙ্গে এদিকে কৃষ্ণনগরে কিন্তু বৃষ্টি হবে। এদিকে সিউড়ি, বোলপুর, সাঁইথিয়া, আমোদপুর, রামপুরহাট, নলহাটি, মুরারই, জঙ্গিপুর, নবাবগঞ্জ, সেই সঙ্গে সঙ্গে ধুলিয়ান, তার সঙ্গে সঙ্গে গোমাস্তাপুর, সেই সঙ্গে সঙ্গে এদিকে পাটনিতলা, সেই সঙ্গে সঙ্গে আদমদিঘি, এদিকে কিন্তু নন্দীগ্রাম, মোহনপুর, সেই সঙ্গে সঙ্গে রাজশাহী বিভাগের যে সমস্ত জেলা রয়েছে সে সমস্ত জেলাতে, এদিকে রামপুরহাট সহ দুই বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, সেই সঙ্গে সঙ্গে ঘুষকুড়া, এদিকে কিন্তু আমরা যদি যাই বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর থেকে শুরু করে কোতলপুর, এইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। জামশেদপুরের দিকেও কিন্তু বৃষ্টি হচ্ছে এবং প্রায় জায়গাতে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মধ্যবঙ্গের সব জায়গাতে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং রাতের মধ্যেও কিন্তু বৃষ্টি বিদ্যমান থাকবে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টি না হলেও রাতের দিকেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। এবার আমরা বলে দেব আগামী 24 থেকে 48 ঘন্টার ভিতরে কোথায় কেমন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তো রাতের মধ্যে কোথায় কোথায় বৃষ্টি হবে সেটি তো আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার চলে যাব আমরা আগামী 24 ঘন্টার আপডেট, যে আগামীকাল রবিবার সকাল 6টা থেকে পরবর্তী সন্ধ্যা 6টার মধ্যে কোথায় কেমন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তারপরে আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে যাব, অর্থাৎ বঙ্গোপসাগর সহ আরব সাগরের দিকে আমরা চলে যাব। তো আগামীকাল রংপুর বিভাগে বৃষ্টি জারি থাকবে। রংপুর বিভাগের পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম এই সমস্ত জেলাতে কিন্তু আগামীকাল বৃষ্টি জারি থাকবে। সেই সঙ্গে সঙ্গে আগামীকালও কিন্তু বীরভূম, মালদা, সেই সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ, এইদিকে দুই বর্ধমানে কিন্তু বৃষ্টি জারি থাকবে। বাঁকুড়া, তার সঙ্গে সঙ্গে পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টি আগামীকাল জারি থাকবে। সকাল থেকে কিন্তু বৃষ্টি বিদ্যমান থাকবে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি ময়মনসিংহ বিভাগেও কিন্তু আগামীকাল বৃষ্টি থাকবে। সেই সঙ্গে সঙ্গে রাজশাহী বিভাগেও কিন্তু বৃষ্টি হবে। ময়মনসিংহ বিভাগে শেরপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা সব জায়গাতেই কিন্তু বৃষ্টি হবে। তার সঙ্গে সঙ্গে রংপুর বিভাগেও কিন্তু বৃষ্টি জারি থাকবে। পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম। এদিকে কিন্তু সিলেট বিভাগেও কিন্তু বৃষ্টি জারি থাকবে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি জারি থাকবে আগামীকাল। তো আপনি দেশ বিদেশ কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। প্রত্যেক দিনের আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখুন। আগামীকাল ঢাকা বিভাগেও কিন্তু 13 জেলাতেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নরসিংদী, গাজীপুর, সেই সঙ্গে সঙ্গে শরীয়তপুর, তার সঙ্গে সঙ্গে নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগেও কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তার সঙ্গে সঙ্গে শুধুমাত্র বরিশাল এবং খুলনা বিভাগে বৃষ্টি না হলেও হতে পারে, তবে রাতের দিকে কিন্তু আমরা বরিশাল এবং খুলনার দিকেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কুমিল্লাতেও কিন্তু বৃষ্টি হবে, বরিশালেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল, ভোলা, বরগুনা সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টি হবে। অর্থাৎ আগামীকাল 64 জেলা, 8 বিভাগ সহ 64 জেলাতেই কম বেশি কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কোথাও ঝেঁপে বৃষ্টি, ভারী বৃষ্টি এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টি কিন্তু থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের 23টি জেলার মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি জারি থাকবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, দুই দিনাজপুর, সেই সঙ্গে সঙ্গে মালদা, দার্জিলিং, কালিম্পং, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সঙ্গে সঙ্গে দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে সঙ্গে নদিয়া, এদিকে দুই মেদিনীপুর, তার সঙ্গে সঙ্গে ঝাড়গ্রাম সমস্ত জেলাতে কিন্তু কম বেশি বৃষ্টি হবে। হুগলিতেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা মাঝারি বৃষ্টি, সব মিলিয়ে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে কালবৈশাখী ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে দমকা হাওয়া রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এর জন্য কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। আপনারা যারা চাষি ভাই রয়েছেন অবশ্যই সতর্কতার সঙ্গে মাঠে ঘাটে যাওয়ার চেষ্টা করবেন। তো এবার আমরা দেখে নেব যে বঙ্গোপসাগরে কি কন্ডিশন রয়েছে। সরাসরি আমরা চলে যাব বঙ্গোপসাগরের দিকে। সব জায়গাতে কিন্তু শক্তি ঘূর্ণিঝড়ের একটা আপডেট আমরা পাচ্ছি। স্যাটেলাইট মোডে আমরা ইউরোপিয়ান স্যাটেলাইট মোডে কী কন্ডিশন দেখাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো এবং সেটা কিন্তু আপনাদেরকে তুলে ধরবো। তাপমাত্রা কিন্তু অনেকটাই কমেছে। তাপমাত্রা মোডেও আমরা দেখব যে আজকে তাপমাত্রা কেমন ছিল সুপ্রিয় দর্শক। তো এবার আমরা চলে যাব বঙ্গোপসাগরের দিকে এবং বঙ্গোপসাগরে দুটো ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে। একটা আরব সাগরে, এই যে আরব সাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এটা কিন্তু শক্তি রূপ ধারণ করবে, এরই নাম কিন্তু শক্তি। এবং বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হবে বা হতে যদি পারে ইন ফিউচার, তাহলে তার নাম হতে পারে মন্থা। কারণ যে ঘূর্ণিঝড় আগে আঘাত হানবে তার নাম কিন্তু দেওয়া হয়েছে শক্তি। ওকে, তো দর্শক মণ্ডলী, আমরা চলে যাব বঙ্গোপসাগরের দিকে কন্ডিশন। তো এখানে যে আমরা ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছি, বায়ু ঝাপটা তার বেগ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, ঘন্টায় ঝাপটা রয়েছে 80 থেকে 60 থেকে 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা। এবার আমরা চলে যাব বায়ু মোডে। তো বায়ু মোডে কিন্তু তার ঝাপটা আমরা দেখতে পাচ্ছি অনেকটাই কম, 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা। তো এটা কিন্তু ঘূর্ণিঝড়ের আকার কিন্তু নেয়নি এবং বঙ্গোপসাগরে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু ঘূর্ণিঝড়ের কিন্তু আকার এখনও পর্যন্ত কিন্তু নেয়নি। 31 তারিখ পর্যন্ত কিন্তু আমরা আপডেট দেখতে পাচ্ছি।
সাগরে কিন্তু চলমান রয়েছে। এর কারণে কিন্তু মৎস্য চাষিদেরকে সাগরে যাওয়ার কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, অর্থাৎ সাগরে যেতে কিন্তু মানা করা হয়েছে। আরব সাগরে, বঙ্গোপসাগরে যেতে পারেন, কারণ বঙ্গোপসাগর খুব একটা এই মুহূর্তে উত্তাল নেই, কারণ বঙ্গোপসাগরে এক ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর জেরে কিন্তু একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে দুই বাংলা জুড়ে। দুই বাংলা জুড়ে একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনোরূপ ঘূর্ণিঝড়ের কিন্তু আবহাওয়া আমরা কন্ডিশন দেখতে পাচ্ছি না। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছে এর জেরে দুই বাংলায় নিম্নচাপের আশঙ্কা কিন্তু রয়েছে। এর জেরে কিন্তু বর্ষাও কিন্তু নেমে যাবে বলে আবহাওয়াবিদের তরফ থেকে জানানো হয়েছে। কয়েকদিন কিন্তু ভারী থেকে অতি ভারী কিন্তু প্রায় জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তাপমাত্রা মোড়ে যদি আমরা যাই যে কোথায় কেমন তাপমাত্রা ছিল আজকে কোথায় কেমন তাপমাত্রা ছিল 17 তারিখ দেখে নেব আমরা একবার দুপুরের দিকে কন্ডিশন যে কোথায় কেমন তাপমাত্রা ছিল। তো ঢাকার তাপমাত্রা ছিল, দুই শহরের তাপমাত্রা আমরা লক্ষ্য করব। ঢাকার তাপমাত্রা কিন্তু আজকে ছিল প্রায় 36 ডিগ্রি আশেপাশে, কিন্তু ঢাকার তাপমাত্রা 35-এর আশেপাশে ছিল। কলকাতা কিন্তু 37-এর আশেপাশে ছিল, খুলনা 36, বরিশাল 33, মেহেরপুর কিন্তু 33-এর আশেপাশে, 32-এর আশেপাশে ছিল। এবং আগামীকালও কিন্তু তাপমাত্রা অনেকটাই কমবে, নিচে নামবে, অর্থাৎ 33, 32-এর আশেপাশে কিন্তু সকলের সব জায়গারই কিন্তু তাপমাত্রা থাকবে। তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই কিন্তু, কারণ কয়েকদিন টানা 6 থেকে 7 দিন বা 10 দিন আমরা কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আগামীকালও কিন্তু বৃষ্টি রয়েছে 18 তারিখ। দেখে নেব আমরা সরাসরি তাপমাত্রা, অর্থাৎ বজ্র বিদ্যুৎ মোডে দেখে নেব সরাসরি। আগামীকাল 18 তারিখও বৃষ্টি রয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখে নেব 19 তারিখও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি দুই বাংলা জুড়ে, কোথাও কম কোথাও বেশি। কোনো কোনো জেলাতে বৃষ্টি নাও হতে পারে, কোনো কোনো জেলাতে ভারী বৃষ্টি, কোনো কোনো জেলাতে হালকা, কোনো কোনো জেলায় কিন্তু মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি দর্শক। সেই সঙ্গে সঙ্গে মঙ্গলবারও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি 20 তারিখ। রংপুর বিভাগে ঝেপে বৃষ্টি, ঝেপে বৃষ্টি, একদম ভারী বৃষ্টি। রংপুর বিভাগে বৃষ্টি হলে পশ্চিমবঙ্গের মালদা জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে তো অবশ্যই বৃষ্টি হবে। রংপুর বিভাগে লাগাতার 21 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, 22 তারিখের দিকে কিন্তু আমরা রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগে বৃষ্টি দেখতে পাচ্ছি। এইদিকে পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টি জারি থাকবে। রাজশাহী বিভাগেও কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। শুক্রবারের দিকেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি 23 তারিখ হালকা একদম ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 24 তারিখের দিকেও কিন্তু আমরা মাঝারি হালকা বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
25 তারিখের পর আবহাওয়ার পরিবর্তনটা কিন্তু অনেকটাই হবে, কারণ সাগরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছে তার জেরে নিম্নচাপটা একটু ভয়াবহ রূপ ধারণ করবে, অর্থাৎ নিম্নচাপটা কিন্তু একটু গভীর হবে। এর কারণে 25 তারিখ থেকে একদম 30 তারিখ এবং জুন মাসের 1, 2, 3 তারিখ পর্যন্ত কিন্তু আমরা দুই বঙ্গে আমরা নিম্নচাপের আকারে কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন 28 তারিখেও কিন্তু আমরা দুই বাংলা জুড়ে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে সঙ্গে 29 তারিখও কিন্তু আমরা দুই বাংলা জুড়ে বৃষ্টি লক্ষ্য করতে পারছি, 29 তারিখও। শুক্রবারও কিন্তু আমরা 30 তারিখও দুই বাংলা জুড়ে বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং এইটা মাস হলো 31 মাস, তো 31 মাসেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি দুই বাংলা জুড়ে। 1 তারিখের কন্ডিশনও কিন্তু রয়েছে দুই বাংলা জুড়ে কিন্তু বৃষ্টি, অর্থাৎ 7 থেকে 8 দিন বা 10 দিন কিন্তু টানা ঝেঁপে বৃষ্টি দুই বাংলা জুড়ে রয়েছে। আবহাওয়ার যে কোনো পরিবর্তন আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।